আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে মানব রূপে সৃষ্টি করেছেন। তারপরে পরেই আমাদের মহাত্মা মহাপুরুষ প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি কোরআনুল মাজিদ কোরআন মাজিদ থেকে একটি আয়াত আপনাদের সামনে পেশ করেছি। সেই আয়াতটির ব্যাখ্যা বিশ্লেষণ করে আমার ভিডিও শেষ করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার গণেরা। শুধু ইমানদার গণকেই কিন্তু ডেকে বলা হচ্ছে। তো এখানে আল্লাহ রব্বুল আলামিন বললেন যে শুধু মুমিনদেরকে ডেকে বললেন, যারা ঈমান এনেছো, আল্লাহ আল্লাহ রসুলের প্রতি ঈমান এনেছো, যারা কিতাবের প্রতি ঈমান এনেছো, যারা আখিরাতের প্রতি ঈমান এনেছো, যারা তা যারা ফেরেশতাদের প্রতি ঈমান এনেছো, যারা ভাগ্যের ভালো মন্দের প্রতি ঈমান এনেছো, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ডেকে বললেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার গণেরা, যারা তোমরা সমস্ত বিষয়ের প্রতি ঈমান এনেছো, বিশ্বাস স্থাপন করেছো, হ্যাঁ তোমরা শুনে নাও, লা তুলহিকুম আমওয়ালুকুম, তোমাদেরকে যেন হালাক না করে দেয়। লা তুলহিকুম আমওয়ালুকুম, তোমাদের তোমাদের মাল, তোমাদের ধনসম্পদ যেন তোমাদেরকে হালাক না করে দেয়, ভুলিয়ে না দেয়। আওলাদুকুম, এবং তোমাদের সন্তান সন্ততি, তোমাদের নাতিপুতি, তোমাদের সন্তান সন্ততি যেন তোমাদের আল্লাহ রব্বুল আলামিনের পথে অন্তরায় না হয়ে দাঁড়ায়, বাধা না হয়ে দাঁড়ায়। আন যিকরিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের স্মরণ থেকে যেন তোমাদেরকে না ভুলিয়ে রাখে। অমাইয়াফআল যালিকা, যদি তোমরা ভুলে থাকো, যদি তোমরা সেটা করো, যদি তোমরা ভুলে থাকো, ফাউলাইকা হুমুল খাসিরুন, তাহলে তারাই হচ্ছে, তোমরা তারাই হচ্ছে ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত, তোমরাই ক্ষতিগ্রস্ত। যদি তোমাদেরকে তোমাদের মাল সম্পদ, তোমাদের সন্তান সন্ততি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির থেকে, আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ থেকে যদি তোমাদেরকে গাফেল রাখে, তোমাদেরকে ভুলিয়ে রাখে, দুনিয়াবি চিন্তাধারা, দুনিয়াবি আপনার ভোগবিলাস নিয়ে, দুনিয়ার আপনার সম্পর্ক, দুনিয়ার মালধন টাকা পয়সায় যদি আপনাকে কি করে রাখে, ভুলিয়ে রাখে, দুনিয়ামুখী করে রাখে, তাহলে আপনি আপনি নিশ্চয়ই ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত। অত অতএব আপনি দুনিয়াতে ভালো থাকলেও আখেরাতে কিন্তু আপনি ভালো থাকতে পারবেন না। আখেরাতে আপনাকে সেই অগ্নি, অর্থাৎ আখেরাতে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আপনি জাহান্নামে যাবেন, আপনার কেউ বাঁচানোর থাকবে না। অতএব মাল ধনকে বেশি ভালোবাসা যাবে না, সন্তান সন্ততিকে বেশি ভালোবাসা যাবে না, সন্তান সন্ততিকে আপনার বেশি গুরুত্ব প্রায়োরিটি দেওয়া যাবে না। আপনাকে আগে আল্লাহর জিকির আজকার করতে হবে, তারপরে আপনার সন্তান সন্ততি, তবেই আপনি আখিরাতের, তবেই আপনি আল্লাহর হক আদায় করতে পারবেন। অতএব আগে আল্লাহর কাজ করুন, তারপরে পিতামাতা, তারপরে সন্তান সন্ততি, তারপরে আপনার দুনিয়াবি মালধন সম্পদ করবেন। আল্লাহ রব্বুল আলামিন কিন্তু বলেননি যে তুমি মাল অর্জন করো না। আর সূরা জুমাতে বলা হয়েছে যে ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরজি, যখন নামাজ শেষ হয়ে যাবে তখন তোমরা আল্লাহর অনুগ্রহ তালাশ করতে তোমরা জমিনে ছড়িয়ে ছিটিয়ে যাও, তোমরা জমিনে বেরিয়ে পড়ো, তোমরা রুজি তালাশ করো, তোমরা আল্লাহর ফজল আল্লাহর রহমত তালাশ করো। তাহলে এখান থেকে বোঝা যায় যে রুজিও তালাশ করতে হবে এবং সন্তান সন্ততিকে খাওয়াতে হবে, আমাদের সংসার চালাতে হবে, সমস্ত কিছু মেনটেন করার পরেও কিন্তু আল্লাহকে ভোলা চলবে না। অ্যাট ফার্স্ট আল্লাহ রবুল আলমিনের ইতাআত করতে হবে, আল্লাহ রবুল আলমিনের ইবাদত করতে হবে। এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম যে অতিরিক্ত অতিরিক্ত সন্তান সন্ততির ভালোবাসা, অতিরিক্ত মালধনের ভালোবাসা আমাদেরকে আখেরাত থেকে ভুলিয়ে রাখবে এবং আখেরাতে ক্ষতিগ্রস্ত করবে। আল্লাহ রবুল আলমিন যেন আমাদেরকে এই বিষয়গুলিকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন।